পেটের মেদ কিছুতেই ঝরছে না, খাদ্য তালিকায় রাখুন 5 সবজি। খাওয়া দাওয়ায় রাশ টানার জন্য সাহায্য করতে পারে কিছু সবজি, যা খাদ্য তালিকায় রাখলে শরীর যেমন ভালো থাকবে, তেমনি ক্যালোরি কম আর ফাইবার বেশি হওয়ায় ওজন কমানোর ক্ষেত্রেও সহায়ক হবে। প্রথমেই একটি বিষয় জেনে রাখা দরকার, জীবনযাপনের কিছু অভ্যাস যেমন অতিরিক্ত মিষ্টি খাওয়া, ভাজাভুজি বেশি খাওয়া বা মদ্যপান এবং ঘন্টার পর ঘন্টা বসে কাজ করার অভ্যাস না বদলালে কোনো সবজিরই ক্ষমতা নেই আপনার শরীর থেকে বাড়তি মেদ কমানোর। কিন্তু অনেক ক্ষেত্রে এইসব অভ্যাস না থাকা সত্ত্বেও পেটের বাড়তি মেদ ঝরতে চায় না। সেক্ষেত্রে খাওয়া দাওয়ায় রাশ টানার জন্য সাহায্য করতে পারে কিছু সবজি, যা খাদ্য তালিকায় রাখলে শরীর যেমন ভালো থাকবে, তেমনই ক্যালোরি কম আর ফাইবার বেশি হওয়ার ওজন কমানোর ক্ষেত্রেও সহায়ক হবে। প্রথমত শাক পাতা। শাক পাতায় ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু ফাইবার বেশি থাকে, ফলে পেট ভরে থাকে। পালং শাক সহ বিভিন্ন শাকে ভিটামিন এ, সি এবং কে থাকে, যা হজমে সাহায্য করে। দ্বিতীয়ত কপি। ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, ছোট ছোট বাঁধাকপির মতো দেখতে ব্রাসেলস স্প্রাউটসে ফাইবারের মাত্রা থাকে বেশি, জলের ভাগও বেশি থাকে। এই ধরনের খাবার পেট যেমন ভরিয়ে রাখে, তেমনই বিপাকের হার ভালো রাখতেও সাহায্য করে, যা সার্বিক ওজন কমানোর জন্য কার্যকরী। তৃতীয়ত জল বেশি এমন সবজি। লাউ, শসা, ঝিঙে, চিচিঙে এই ধরনের সবজিতে জলের মাত্রা থাকে বেশি, ক্যালোরি থাকে অত্যন্ত কম। তাই এই সব সবজি বেশি পরিমাণে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখলে বেশি খেলেও ক্যালোরি বেশি হবে না। চতুর্থত ক্যাপসিকাম। ক্যাপসিকামে ক্যালোরির মাত্রা অত্যন্ত কম। এছাড়া রয়েছে ভিটামিন সি এবং ক্যাপসাইসিন। ফলে এটি খেলে শরীরের বিপাকের হার বাড়ে এবং ওজন সহজেই কমে যায়। পঞ্চমত মাশরুম। মাশরুমেও ক্যালোরির হার থাকে কম, বাড়তি পাওনা হিসাবে থাকে প্রোটিন ও ফাইবার। মাংসের বদলে মাশরুম খাওয়া যেতে পারে, পেট ভরে থাকবে এবং ওজনও বাড়বে না।